স্বাগত বন্ধুরা আমার Ja icche tai চ্যানেলে। আজ আমি তোমাদের রান্না করে দেখাবো একটা সুন্দর রান্না, যেটা নিরামিষ দিনে বাচ্চারা খেয়ে খুব আনন্দ করবে। তাহলে চলো রান্নাটা আমি শেয়ার করি, তোমরা দেখতে থাকো। আমি এই মটর ডালটা দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই ডালটাকে আমি গ্যাসে একটা কড়া চাপিয়েছি, কড়ায় একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এই ডালটাকে আমি এই তেলের মধ্যে এবার দিয়ে দেব সব ডালটা। দেখো সব ডালটা আমার তেলের মধ্যে দিয়ে দেয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি দিয়ে এই ডালটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো ডালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কাঁসার থালাটা একটু আমি তেল মাখিয়ে রেখেছি, এই থালায় ডালটা এবার আমি ঢেলে ফেলব। ডালটাকে আমি সম্পূর্ণ ডালটাকে আমি থালায় ঢেলে ফেললাম। এবার আমি এই ডালটাকে একটু ঠান্ডা হতে দেবো। একদম ঠান্ডা হলে চলবে না, একটু গরম থাকতে ডালটাকে আমি ভালো করে চটকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখো আমার মাখা হয়ে গেছে, আমি একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার আমি হাতে একটু হাতটা ধুয়ে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে নিলাম, সাদা তেল। এবার এই ডোর থেকে খানিকটা করে ডাল নিয়ে আমি এটাকে মাছের শেপ দেব, মাছের পিসের। দেখো প্রথমে আমি নিয়ে একটু চেপে নিয়ে হাতের তেলও দিয়ে লম্বা করে নিলাম, নিয়ে এবার একটু চ্যাপটা করে নিলাম। নিয়ে দেখো মাছের শেপ, মাছের পিস পিসের শেপ দিয়ে নিচ্ছি। দেখো এই যে পেটটার মধ্যে আবার এরকম করে একটা গর্ত করে নিচ্ছি, পেটটা বেশ গর্ত মতন হয়েছে আর দেখতে লাগছে একদম শোল মাছের পিসের মতন। আমি আর একটা করে দেখাচ্ছি, দেখো আবার একটু আটা, আবার একটু ডাল বাটা নিলাম, নিয়ে আবারও এরম মুট করে করে নিয়ে হাতের তেলও দিয়ে লম্বা করে নিয়ে চ্যাপটা করে নিতে হবে, নিয়ে মাছের পিসের শেপ করে নিতে হবে।
দেখো এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সব কটা মাছের পিস তৈরি করে নেব। দেখো আমার সব কটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেখো বেশ গরম হয়ে গেছে। এবার আমি মাছের পিসগুলো দিয়ে দেবো এক এক করে। দেখো দেখতে একদম শোল মাছের পিসের মতন লাগছে। দেখো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো সব কটা মাছের পিস আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই ফোড়ন দেব। দুটো এলাচ, তিনটে এলাচ থেতো করে দিয়েছি আর দুটো করে দারুচিনি দিয়েছি। ফোড়নটা দিয়ে বেশ সুন্দর গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করে রেখেছিলাম আলু, কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। এবার আমি এদিকে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো একটা বাটি নিয়েছি, কাচের বাটি। এর মধ্যে আমি এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালারটা হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে এবার আমি এই পেস্টটাকে তৈরি করে নিচ্ছি। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। পেস্টটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। এদিকে আমার আলুটা বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা এই আলুর মধ্যে পুরোটা ঢেলে দেব। পুরো পেস্টটা ঢেলে দিলাম। আর দিয়ে দেব একটা টমাটো, কেটে রেখেছিলাম টমাটোটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর মিষ্টি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ মিষ্টিটা দেবে। আর মশলার বাটি ধুয়ে জল দিলাম একটু। এবার আমি তেল ছাড়া পর্যন্ত বেশ ভালো করে কষে নেব। দেখো তেলটা ছেড়ে দিয়েছে, তেলটা বেশ সেপারেট হয়ে গেছে, সুন্দর কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম, চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে হতে দিলাম। দেখো চার পাঁচ মিনিট পর ঝোলটা বেশ কমে এসেছে আর আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ নাড়িয়ে দেব। এবারও আমি এটাকে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট হতে দেব। চার পাঁচ মিনিট পর দেখো মাছের ঝোলটা বেশ হয়ে গেছে। এবার আমি শেষে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব একটু ঘি। এবার ঘি আর গরম মশলাটাকে একটু ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। রান্নাটা আমার প্রায় হয়েই গিয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রেখে আমি সার্ভ করব। দেখো সার্ভ করার জন্য একটা প্লেট নিয়েছি। এবার এক একটা করে পিস আমি প্লেটে দিচ্ছি। এরকম করে যদি তোমরা নিরামিষ দিনে বাচ্চাদের খেতে দাও, কোনো কথা না বলে বাচ্চারা সব ভাত খেয়ে নেবে। আর এটা খেতেও খুব সুন্দর টেস্ট হয়। দেখো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা।